ওই মুরব্বী সাহেব যে লোকটা নামাজে দাঁড়িয়ে এদিক সেদিকে তাকায়, এই মুরব্বী সাহেবকে যদি কোনো যুবক ভাই বলে, চাচা আপনি যে নামাজে দাঁড়িয়ে এদিক সেদিক তাকাচ্ছেন, এটা রাসূলের পদ্ধতিতে নামাজ হচ্ছে না, এইভাবে আল্লাহ নবী সলাত আদায় করতে বলেননি, এইভাবে আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাতের পদ্ধতি নয়। অতএব চাচা আপনি সলাত যখন আদায় করবেন, যখন নামাজ আদায় করবেন, তখন আপনি চক্ষুটা সিজদার দিকে রাখবেন। এই বাক্য যেমনই মুরব্বী সাহেবকে বলা, তেমনই মুরব্বী সাহেব ওই যুবক ছেলেটাকে বলে, বেটা আমি ষাট বছর থেকে নামাজ পড়ি, তুমি আমাকে নামাজ শেখাতে এসেছো? কথা বলে না? এরকম কথা বলে কি? আমি পঁয়তাল্লিশ বছর থেকে সলাত আদায় করি, তুমি আজকে আমাকে নামাজ শেখাতে এসেছো? অথচ আসলে তা নামাজ হয় না, রুকুও হয় না, সিজদাও হয় না। বড় দুঃখ লাগে। অজুও কত মুসল্লিদের হয় না। অজুর বিষয় যদি বলা যায় তখন অহংকার দেখিয়ে বলে, বলো কি তুমি, আমি আজকে বিশ বছর থেকে নামাজ পড়ছি, আমার অজু হয় না মানে? কিন্তু আদৌ আসলে অজু হয় না, আসলে অজু হয় না। তারপরও তারা মনে করে আমরাই ঠিক আছি। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আপনাকে অনুরোধ করে বলতে চাইছি, আমি যেমন জান্নাত যেতে চাই তেমন আপনাকে জান্নাতে নিয়ে যেতে চাই বলে এত কঠিন ও কঠোরভাবে বলা, আপনি সলাত একটু রবকে দেখার জন্য আদায় করুন, আল্লাহকে খুশি করার জন্য আদায় করুন, সলাত আদায় করার চেষ্টা করুন। আল্লাহ যেন আমাদেরকে সলাত আদায় করার সঠিকভাবে পদ্ধতি বুঝার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।